তো আজকের ভিডিওটা হলো সিইউএস এর পূর্ণরূপ বা সম্পূর্ণ নাম, বা এটার সম্পূর্ণ নাম বা পূর্ণ রূপ বা পূর্ণ নাম বা এটার ফুল মিনিংটা আজকে বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, পাশে বেল বাটন প্রেস কল set করে রাখবে, ভিডিও দেখে লাইক করে নেবে। সিইউএস এর পূর্ণরূপ কি এবং এটার যে সম্পূর্ণ নাম বা ফুল মিনিং, এটার সম্পূর্ণ নামটা আজকে বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে বেল বাটন প্রেস কল set করবে, ভিডিও দেখে লাইক করে নেবে। তোমাদের প্রতিটা ক্লাসের টিক চিহ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন, রচনামূলক প্রশ্নের উত্তর, সৃজনশীলের উত্তর, এগুলো সরাসরি গাইড থেকে দিচ্ছি, ওটা কীভাবে দেখবে ওইগুলা, তো এটা বলে দিয়ে তারপর তোমাদের এটা বলে দিচ্ছি। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে বেল বাটন কল সেট করবে, ভিডিও থেকে লাইক করে নেবে। তো সিইউএস এর পূর্ণরূপ হইলো নিচে দেওয়া আছে। আর প্রতিটা ক্লাসের সৃজনশীলের উত্তরগুলো পেতে যে সৃজনশীলে দেখছি ওই সৃজনশীলের অবশ্য ক নম্বর থাকে, সৃজনশীলের ক নম্বর লিখে ইউটিউব সার্চ করলে সৃজনশীলের সম্পূর্ণ উত্তরটা তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যদি না তো এটা ভাবে, এবং সংক্ষিপ্ত প্রশ্নটা ঠিক একইভাবে ওইভাবে সার্চ করবে, সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে পেয়ে যাবে, এবং রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে পেয়ে যাবে। এবং টিক চিহ্নের ক্ষেত্রে একটু আলাদাভাবে সার্চ করতে হবে, যদি প্রথম সার্চ না পাও দ্বিতীয়বার সার্চ করতে হবে। যে অধ্যায়ের যে ক্লাসের যে অধ্যায়ের টিক চিহ্নের উত্তরগুলো দেখতে পাবো, এদের প্রথম টিক চিহ্ন মানে 1 নম্বর টিক চিহ্নের প্রশ্নটা লিখে ইউটিউবে সার্চ করলে এদের সবগুলো টিক চিহ্নের উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যদি না পাও তাহলে দ্বিতীয়বার সার্চ করতে হবে। যে অধ্যায়ের টিক চিহ্নগুলো দেখতে পাবো এদের প্রথম টিক চিহ্ন মানে 1 নম্বর টিক চিহ্নের প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করবে, তাহলে এই 1 নম্বর টিক চিহ্ন লিখে প্রশ্ন লিখে আবার এই মাসা লিখে সার্চ করবে, তাহলে উত্তর 100% শিওর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। তো তোটা নিচে দেখো, সিইউএস এর পূর্ণরূপ হলো এই যে এখানে দেওয়া আছে, তো তোমরা দেখে নাও। তো আজকে ভিডিও বন্ধু, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর সব bell button press call set করে ভিডিও থেকে লাইক করে দিবে। চ্যানেলটা কিন্তু অবশ্যই তো এখানে গিয়ে স্ক্রিনশট দিয়ে রাখতে পারো বা তোমরা খাতায় নোট করে রাখতে পারো। তো আজকে ভিডিও বন্ধু, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে বেল বাটন প্রেস কল set করবে, ভিডিও থেকে লাইক করে দিবে। তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। তো ভিডিওটাগুলো সবগুলোই গাইড থেকে দেখার জন্য চ্যানেলটা তো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পাশে আসা দুই বাটন প্রেস করে রাখবে, তাহলে সব ভিডিওই পাইয়া যাইবা, তাই সাবস্ক্রাইব করে যাইবা। তো আজকের ভিডিও ওই পর্যন্তই।